বাসন্তী হাইওয়েতে বিজেপির পাল্টা মিছিল তৃণমূলের প্রতিবাদীদের নিয়ে। একদিকে শুভেন্দুর মিছিল, অন্যদিকে তৃণমূলের মিছিল। সন্দেশখালীর বিধায়ক সুকুমার মাহাতো, তৃণমূল নেতা দিলীপ মল্লিকের নেতৃত্বে সরবেড়িয়া তৃণমূল মিছিল করলো। বাংলার নববর্ষ এই আগামী দিনগুলো যাতে ভালো কাটে তার জন্যই আবাস যোজনার ঘর যারা এখনো পায়নি সেই ঘরের ফর্ম নেতৃত্বের পক্ষ থেকে দেওয়া হয়। এদিনের তৃণমূলের মিছিলে সন্দেশখালীর প্রতিবাদীরাও হাঁটেন।
এটা আমাদের আগের থেকেই প্রোগ্রাম ছিল। পয়লা বৈশাখ বাংলার প্রতিষ্ঠা দিবস এবং বাংলা নববর্ষের প্রথম দিন, এই দিন হালখাতা করা হয়, এই দিন নতুন খাতা করা হয়, সঙ্গে সঙ্গে আমরা পুজোও দিই। তো আমরা আজকের রাজনৈতিক মিছিল না করে বাংলার মানুষকে এবং সরবেড়িয়া সন্দেশখালীর মানুষকে শুভ নববর্ষের শুভেচ্ছা জানাতে এসেছিলাম এবং হাজার হাজার মানুষ ছিল আমাদের সঙ্গে।
আর বিশেষ করে
দেখুন, আবাস যোজনা দিদি গ্যারান্টি দিচ্ছে যে ডিসেম্বর মাসে টাকা দেবে। যাদের আবাস যোজনা বাড়ি বাড়ি ফর্ম দেওয়া হবে, যাদের ঘর দরকার তারা ফর্ম ফিল আপ করবে এবং তারা ঘর পাবে।
মিছিলে
দেখুন, আজকের এক সময় যারা প্রতিবাদ করেছিল তারাও সেই সময় স্বীকার করেছে তৃণমূল। আজকে তারাও বলছে আমরা তৃণমূল। মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি যেখানে আছে মানুষ সেখানে থাকবে। আর বিষয়ে বলবো যে সম্প্রীতির সন্দেশখালি হবে, ভালোবাসার সন্দেশখালি হবে, যেখানে আপনারা তৃণমূল কংগ্রেসের পাশে থেকে লড়াই করুন। এখানে সন্ত্রাসমুক্ত বাংলা হবে এবং বাংলা সুন্দর হবে। এই জন্য আপনারা তৃণমূল কংগ্রেসকে ভোট দিন।
স্বচ্ছ উন্নয়নের।
আলোকের ঝর্ণা ধারায় ভরিয়ে দাও স্বপ্নকে লুকিয়ে রাখা ধুলার ঢাকা দাও, আলোকের ঝর্ণা ধারায় ভরিয়ে দাও।
Hello, check, check, hello.
মাল যাচ্ছে। এইখানে সব ইটি তো দাঁড়া তো তো।
Moumita Electronics and Light House, এখানে সুলভ মূল্যে ইলেকট্রনিক্স জিনিসপত্র পাওয়া যায়। এছাড়াও যে কোনো অনুষ্ঠানের জন্য গিফট আইটেম পাওয়া যায়। প্রপাইটার পুলক দাস, হিঙ্গলগঞ্জ, বাঁকড়া বাজার, উত্তর 24 পরগনা।